সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ওগো দয়ার নবী, মায়ার নবীজি, আপনার তো জান্নাতে অনেক উপরে অবস্থান থাকবে, আপনি তো থাকবেন নবীদের সাথে, আপনার মর্যাদা তো অনেক উপরে থাকবে, আপনার শান তো অনেক উপরে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ওগো দয়ার নবী, মায়ার নবী, আপনি রাসূলের কাছে তো আমি সাহাবী থাকতে পারবো না, যেতে পারবো না। যার কারণে আমি সাহাবীর ভিতরে এত ভয়, যার কারণে আমার চেহারাটা মলিন হয়ে গেছে, এই কারণে চিন্তার ভাঁজ আমার চেহারায় পড়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর কথা শুনে আল্লাহর হাবিব কোনো জবাব দিচ্ছেন না, আল্লাহর হাবিব নীরবতা পালন করতেছেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জিবরাইলকে ডেকে বললেন, এরে জিবরাইল, তুমি যাও, যাও গিয়ে আমার রাসূলকে বলো, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সঙ্গে সঙ্গে ওহী নাযিল করে দিয়ে জানিয়ে দিলেন, হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, যারা আপনি এবং আমি আল্লাহকে অনুসরণ করবে, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, অনুসরণ করবে, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো দুশ্চিন্তার কারণ নাই, তারা জান্নাতের ভিতরে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে এবং আল্লাহর ওলিদের সাথে থাকবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ভাইরা আমার, বন্ধুরা নিমা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুস, সূরা নিসার এই আয়াতে কারিমাটি তাৎক্ষণিক নাযিল করলেন। আল্লাহ পাক বলে দিলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, তারা তাদের সঙ্গী হবে যাদেরকে আল্লাহ পাক নিয়ামত প্রাপ্ত করেছেন। বলুন না সুবহানাল্লাহ। তারা কারা? আল্লাহ পাক বলেন, আমি বলি না, এই ইমাম সাহেব হুজুর বলে না, আমার পূর্বে যে আলোচনা করেছেন মুফতি সাহেবের কথা নয়, কোন আলেম ওলামার কথা নয়, মুহাদ্দিসের কথা নয়, ভাই আমার বন্ধুরা আমার কোন মাদ্রাসার শিক্ষকের কথা নয়, এটা আমার আল্লাহ দলিল দেয়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ যারা করবে তারা আল্লাহর হাবিবের সাথেই জান্নাতে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা নেমার, যারা আল্লাহর হাবিবের আনুগত্য করবে তারা জান্নাতের ভিতরে সিদ্দিকদের সাথে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। যারা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করবে, অনুসরণ করবে, তারা শহীদদের সাথে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। এবং যারা আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, সলিহিন বান্দা যারা, তারাও তাদের সঙ্গী হবে।
আর তারা কেমন সঙ্গী? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পরবর্তী অংশে তাৎক্ষণিক আল্লাহ পাক জানিয়ে দিলেন, হাবিব আপনি বলে দিন, ওয়া হাসুনা উলাইকা রাফিকা, আর তারা কতই না উত্তম সঙ্গী। বলুন না সুবহানাল্লাহ। তাদের চেয়ে উত্তম সঙ্গী, শ্রেষ্ঠ সঙ্গী আর কেউ আছে? কথা বলেন, নবীদের চেয়ে উত্তম সঙ্গী আর কেউ আছে? ওলিদের চেয়ে উত্তম সঙ্গী আর কেউ আছে? শহীদদের চেয়ে, সিদ্দিকদের চেয়ে। সিদ্দিক কে ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি আমার নবীজির শ্বশুর, বলুন না সুবহানাল্লাহ। যিনি আমার নবীজির হিজরতের সঙ্গী, বলুন না সুবহানাল্লাহ। যিনি আমার নবীজির বন্ধু, বলুন না সুবহানাল্লাহ। যিনি আমার হাবিবের কাছে প্রাপ্তবয়স্ক পুরুষের মধ্যে প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, বলুন না সুবহানাল্লাহ। সবার প্রথমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পুরুষের মধ্যে তিনি ছিলেন বালক, বলুন না সুবহানাল্লাহ। আর সর্বপ্রথম যিনি কালিমা পড়ে মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন আমার আপনার মা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলুন না সুবহানাল্লাহ। নবীজির স্ত্রীগণ আমাদের কি? কথা বলেন, নবীজির স্ত্রী আমাদের কি? আমাদের মা। এটাও আল্লাহ পাক বলেন সূরা আহজাবে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, বলুন না সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সবচেয়ে প্রিয়, বলুন না সুবহানাল্লাহ। তোমাদের জানের চেয়ে প্রিয়, বলুন না সুবহানাল্লাহ। এবং আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তোমাদের মা, বলুন না সুবহানাল্লাহ। নবীজির স্ত্রীগণ কি আমাদের? একটু আওয়াজ দিয়ে বলেন, নবীজির স্ত্রীগণ কি আমাদের? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে বেয়াদবি করা হয়, বেয়াদবিমূলক কথা বলা হয়, আমাদের দিলের ভিতরে কষ্ট লাগে? কষ্ট লাগে? কথা বলে না, কষ্ট লাগতে হবে কিনা? আপনার মাকে গালি দিলে আপনার খারাপ লাগে না? কথা বলে না। আমার মাকে গালি দিলে আমার খারাপ লাগবে না? তাহলে আমার নবী স্ত্রী আমাদের মা, আল্লাহ বলেন, কে বলেন? কথা বলেন। আমি কি কবরস্থানে আছি? কথা বলেন। আপনারা জীবিত আছেন তো? কথা বলেন, জীবিত আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, সকলে বলে আমিন। হ্যাঁ আমার বন্ধুরা, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঙ্গী হবেন, সিদ্দিকগণ আমাদের সঙ্গী হবেন, শহীদগণ আমাদের সঙ্গী হবেন, সালিহিন বান্দা আল্লাহ ওয়ালা আল্লাহর ওলি যারা, তারা আমাদের সঙ্গী হবেন।
আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলিদের সম্পর্কে আমার আল্লাহ পাক সূরা ইউনূসের মধ্যে ইরশাদ করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বলুন না সুবহানাল্লাহ। সাবধান, জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, নিশ্চয়ই ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, নিশ্চয়ই আল্লাহর ওলি যারা, তাদের ভবিষ্যতের অতীতের কোনো ভয়ও নাই, দুশ্চিন্তাও নাই। বলুন না সুবহানাল্লাহ। তাদের ভয় নাই, কোনো দুশ্চিন্তা নাই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলিদের পরিচয় আমার আল্লাহ পাক পরবর্তী আয়াতে আল্লাহ পাক তুলে ধরতেছেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হচ্ছে তারা আল্লাযীনা আমানু, যারা ঈমানদার। যারা কি কথা বলে? অনেক মুসলমান আছে হিন্দুদের কাছে বায়াত হয়, নাউজুবিল্লাহ শুনুন, নাউজুবিল্লাহ বলুন একটু আওয়াজ দিয়ে। এরকম বলে অনেক পীর আছে যারা ধর্মে মুসলিম নয়, এমন পীরের দরবারে মানুষ যায়, যায় কি যায়? কথা বলেন। আমরা হক্কানি পীর মাশায়েখদের সহবতে থাকি, হক্কানি পীর মাশায়েখদের বিশ্বাস করি, হক্কানি পীর মাশায়েখদের মাধ্যমে এই দেশে ইসলামের পতাকা উড্ডয়ন হয়েছে, এই দেশে ইসলামের খেদমত হয়েছে, আমরা মুসলমান হওয়ার সুযোগ পেয়েছি, ঠিক কিনা বলুন? আমরা যেমন হক্কানি পীর মাশায়েখদের পক্ষে, তেমনি নামধারী ভণ্ড আউল বাউল পীর নামের ভণ্ড এইদের ফকিরদের বিরুদ্ধে, ঠিক কিনা বলুন? আমরা একদিকে হক পন্থী আলেম ওলামা পীর মাশায়েখদের পক্ষে, অপরদিকে ভণ্ড যারা, যারা পীর নয় পীর সাজছে তাদের বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? সত্যের পক্ষে থাকতে হবে, সত্যের পক্ষে থাকতে হবে না, মিথ্যার বিপক্ষে থাকতে হবে। একটা ডান একটা বাম। তো আল্লাহর ওলি কারা হবে? আল্লাহর ওলিদের পরিচয় আল্লাহ দিচ্ছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়ার উপরে যারা প্রতিষ্ঠিত। বলুন না সুবহানাল্লাহ। যারা তাকওয়াবান, যারা আল্লাহর ওলি হবেন, তারা সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করবেন। বলুন না সুবহানাল্লাহ। কাকে ভয় করবেন? কথা বলেন, কাকে ভয় করবেন? আর যারা আল্লাহর ওলি হবেন তাদের সুসংবাদ আল্লাহ দেয়। বলুন না সুবহানাল্লাহ। পরবর্তীতে আয়াতে আল্লাহ পাক বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহর ওলি তারা, আল্লাহর ওলিদের সম্পর্কে আমার আল্লাহ পাক সুসংবাদ দিচ্ছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা আল্লাহর ওলি তাদের জন্য রয়েছে দুনিয়া এবং আখিরাতে সুসংবাদ। বলুন না সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, বন্ধুরা নিমার, তাহলে সেই আল্লাহ ওয়ালা যারা, আল্লাহর ওলি যারা, তারা আমাদের সঙ্গে হবেন জান্নাতে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর ওলিদের সঙ্গে থাকতে চাই কি চাই না? ভাইয়ের আমার, বন্ধুরা নিমার, আমরা তো গুনাহগার, ওই রকম চিটা ধানের নেই, যেমন ধান বিক্রি হয় 1500 টাকা মন হিসাবে, সেই 1500 টাকা মন দিয়ে ধান কিনে নিয়ে আসার পরে দেখা যায় মা বোনের যখন ধানটা ভিজায় অনেক ধান সেখান থেকে ভেসে ওঠে, ঠিক না? সেটা কি চাল ছাড়া ধান, অর্থাৎ চিটা, সেটা কি দাম কিন্তু 1500 টাকাই ক্রয় করে এনেছে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর ওলিদের সাথে যদি আমরা দুনিয়াতে থাকতে পারি, আল্লাহর হাবিবকে অনুসরণ করতে পারি, তাহলে ওই রকম ভাবে আমরাও সওয়াব পাওয়ার কারণে দামি হয়ে যাব। ভাইয়েরা আমার।